এসেছেন এই গ্রামে সাঁওতাল দল, দুই বেলা যায় আসে করে কোলাহল। ইট পাতা পথ কেটে করে পিচ রাস্তা, ইহারাই যুগে যুগে জীবনের আস্থা। জল ঝড়ে রোদে পুড়ে খুঁড়ে চলে মাটি, আমরাই সেই পথে বাবু হয়ে হাঁটি। কাঁচা পথ পাকা হয় জ্বলে উঠে আলো, বদলায় কত কিছু এরা খুব ভালো। তবু এরা মিশে যায় কোথা ধুলি তলে, চেয়ে চেয়ে উহাদের আঁখি ভরে জলে। এসেছেন এই গ্রামে সাঁওতাল দল, দুই বেলা যায় আসে করে কোলাহল। ইট পাতা পথ কেটে করে পিচ রাস্তা, ইহারাই যুগে যুগে জীবনের আস্থা। জল ঝড়ে রোদে পুড়ে খুঁড়ে চলে মাটি, আমরাই সেই পথে বাবু হয়ে হাঁটি। কাঁচা পথ পাকা হয় জ্বলে উঠে আলো, বদলায় কত কিছু এরা খুব ভালো। তবু এরা মিশে যায় কোথা ধুলি তলে, চেয়ে চেয়ে উহাদের আঁখি ভরে জলে।